তানভীর, তানভীর, ও তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যাজনে বল মধ্য মাঠে এখনো নিয়ন্ত্রণে, চমৎকার ফুটবল খেলে থাকেন জাহিদ, ওখানে নিজেদের মধ্যে আদান প্রদান, এখনো নিয়ন্ত্রণে। শেষ পর্যন্ত রেফারির বাঁশি, ফাউল থেকে ফ্রি কিক, কিক নেবার জন্য আসছেন আহাত, জয়পুরহাটের যুবরাজ, ঢাকা মাঠের তারকা খেলোয়াড়। আজকে দর্শক মেহমান, এই অঞ্চলের জামাই বেটি সব আজকে আসছে বাবার বাড়িতে, খেলা দেখা হবে, বাবার বাড়িতে পিঠেও খাওয়া হবে। রক্ষণ ভাগে হৃদয়, চমৎকার তিন নম্বর জার্সি দলে পক্ষে মাঠের এই তারকা খেলোয়াড়। উজ্জ্বলের দুলাভাইয়ের নাম কি? উজ্জ্বলের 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 দুলাভাইয়ের নাম কি? তিন নাম খায়রুল ভাই, খায়রুল ভাই,
তৈদুল ভাই, তৈদুল ভাই,
ওখানে মন্ডর মতো খেলোয়াড় রয়েছে, ঢাকা ব্রাদার্স ইউনিয়নের খেলোয়াড় বগুড়া যুবরাজ। আবার বল পেয়ে যায় ন্যানি, চমৎকার ট্যাকেল করেছেন সেখানে রাহাত। এই রাহাত এবার এসএসসি পরীক্ষাতে আপনাদের খেয়াল করতে হবে দৌলত ভাই, যিনি আজকে রাহাতের মতো তারকা খেলোয়াড় গাইবান্ধার রসমালাই, যিনি আজকে শেরপুরের পক্ষের মধ্য মাঠের এই তরুণ খেলোয়াড়। আবারও সাব্বির, সাব্বির থেকে রিফা, বল চলে গেল উত্তর পার্শ্ব বাহিরে। টিনের চালে দর্শক, স্কুলের দর্শক থাকা যাবে না, টিন কিন্তু চেকে যাচ্ছে, টিন কিন্তু চেকে যাচ্ছে। জাহেদ ঘূর্ণিপাক ঘূর্ণিঝড় হয়ে গেল ওখানে। আবারও সাব্বির থেকে সোহেল চমৎকার বাড়িয়েছেন, আবারও সাব্বির থেকে সোহেল চমৎকার বাড়িয়েছেন, অপূর্ব সুযোগ আসছিল রেফারির বাঁশি, ফাউল থেকে ফ্রি কিক, আবার সুযোগ আসছিল রেফারির বাঁশি, ফাউল থেকে ফ্রি কিক। আদমদিঘি ফুটবল একাদশের পক্ষে আজকের এই খেলাকে কেন্দ্র করে বিভিন্ন বাড়ির ছাদে, স্কুলের ছাদে, বিল্ডিং এর ছাদে যারা রয়েছেন,
ছাদ থেকে নামো, ছাদ পাকা হয়ে গেছে, ভেঙে পড়বে। এই ল্যাট্রিনের ছাদ থেকে সবাই নামাও।
টয়লেটের ছাদে যারা রয়েছে, বাবু তোমরা নেমে পড়ো। মন্ন চমৎকার কি করেছেন।
ওই ছাদ তো পাকা হয়ে গেছে, ভেঙে পড়বে এখন।
বিদেশ বিদেশি রিক্রুট যেখানে ছিলেন সেখানে ছিলেন আসলে কেসি।
এই ক্লাবের সদস্যরা ওই ল্যাট্রিনের ছাদ থেকে নেমে দাও, এখনই ভেঙে পড়বে।
দক্ষিণ সাইডের অবস্থা আসলে খারাপ, টয়লেটের যে ছাদ সেটি আসলে দুর্বল।
পাকা হয়ে গেছে, ভেঙে পড়বে এখন।
পানির ব্যবস্থা করে স্টেজেও না, স্টেজেও দেয় না।
বলে না এখন স্টেজে দিতে বলে।
লম্বা সেন্টার, রক্ষণ ভাগ থেকে মন্ন মধ্যমাঠের খেলোয়াড়, এছাড়া তারা বল পেয়ে যায় রাজশাহী যুবরাজ। দলপাকে পাঁচ নম্বর জার্সি নিয়ে খেলছেন তিনি অমিত, রাজশাহী পদ্মাপাড়ের এই খেলোয়াড় শেষ পর্যন্ত রাখতে পারেননি। অসাধারণ চোদ্দ নম্বর জার্সি দলের পক্ষে যথারীতি আহাদ, জয়পুরহাটের এই তারকা খেলোয়াড় আহাদ, চমৎকার খেলছেন তিনি। একদিকে রাহাত আর একদিকে আহাদ, আহাদ এন্টারপ্রাইজ রক্ষণ ভাগের খেলোয়াড়, বল পেয়ে যায় সোহেল, বাহির দেশের মানুষ তিনি। চার নম্বর জার্সি নিয়ে খেলছেন মধ্যমধ্যে আক্রমণে শেরপুর দল। আরো একবার সেই সাব্বির, ঢাকা অগ্রণী ব্যাংক ক্লাবের সাবেক তারকা, এই যাত্রায় বল পেয়ে গেলেন রিফাত। রিফাত ঢাকা মোহামেডানের তারকা খেলোয়াড়, ডেঞ্জার জন্য বাড়িয়েছিলেন। আবারও জাহিদ পরিকল্পিত আক্রমণ, জস হলো না, জন্য বাড়িয়েছিলেন। আবারও জাহিদ পরিকল্পিত আক্রমণ, জস হলো না, দশ কিন্তু হলো না, জস দশ কিন্তু হলো না। নুরুজ্জামান জয়পুরহাটের এই তারকা খেলোয়াড়, দশ কিন্তু হলো না, জস দশ কিন্তু হলো না। নুরুজ্জামান জয়পুরহাটের এই তারকা খেলোয়াড়, রক্ষণ ভাগের মানব প্রাচীর, ঢাকা মাঠের খেলোয়াড়, ঢাকা যাত্রাবাড়ি ক্লাবের এই দশ কিন্তু হলো না, জস দশ কিন্তু হলো না। নুরুজ্জামান জয়পুরহাটের এই তারকা খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড় তিনি। মদমারদেব চমৎকার কাটিং, বিদেশি রিক্রুট যথারীতি সাইমন, আট নম্বর জার্সি আবারও সাইমন, ফল থেকে ফ্রি কিক সাব্বির আহাদের উদ্দেশ্যে বাড়ালেন। আহাদ ডেঞ্জার জোনে, তানভীর কি করলেন তানভীর? নুরুজ্জামান রক্ষণ ভাগের অত্যন্ত প্রহরী, আমাদের শহীদ মিনারে রয়েছেন আজকে কুমিরা পণ্ডিত পণ্ডিতপুকুর বণিক সমিতির সম্মানিত সদস্যবৃন্দ এবং পূর্ব প্রান্তে গোলপোস্ট সংলগ্ন সেই স্টেজে রয়েছে আমাদের দাওয়াতি মেহমান। আজকে মঞ্চে যারা রয়েছেন আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি তানভীর, তানভীর। ও তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেল আমার কালু রই সোরা, যা করবার তা কইরা গেল আমার কালু রই সোরা। সকলকে অভিনন্দন জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে তানভীর।
হাইরে তানভীর, গোল মেশিন তানভীর, অপূর্ব শট করেছেন তিনি। অ্যাবসলিউটলি একটি আট মিনিটের মাথায়।